বেহেশত কয়টা আপনারা জানেন? কয়টা? কোন বান্দাবান্দি যদি শুকরিয়া অন্তরে অন্তরস্থল থেকে আবেগ ভরা মহাব্বতে যদি শুকরিয়া আওয়াজ দিতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে, সাথে সাথে আল্লাহ পাক ৮টা বেহেশতের দরজা খুলিয়ে দেয়। এ কথাগুলো যা বলতেছি বিশ্বাস হয় তো আপনাদের? সংসার সংসার কইরা ভাবে গো, না করলি বন্দগি, কেমন কাটা আইবি মনরে, ওই কবরের জিন্দেগি রে। ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। সংসার সংসার কইরা ভাবে গো, না করলি বন্দগি, কেমন কাটা আইবি মনরে, ওই কবরের জিন্দেগি রে। ওরে জীবন গনায় গনায় গেল রে, হায় রে জীবন গনায় গনায় গেল রে। ছেলে মেয়ের মা আয় আয় পইরা গো, ডাকলি না মাওলা রে, কিভাবে কাটা আইবি মনরে, ওই অন্ধকার কবরে রে। ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলি দালান ঘর, কোন দিন জানিয়া আজরাইল আইসা রে, করবে সবই পার রে। ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। বাড়ির কাছে পুকুর পারে গো, বাদবি বাঁশের ঘর, বায়ু নাই বন্ধ অবনায় রে, সেদিন কে লইবে খবর রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, সংসার সংসার কইরা ববে গো, না করলি বন্দগি কেমন কাটা আইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। আল্লাহরে পছন্দ হইলে একবার ডাক দেন আল্লাহ। যারা যারা আমার মাওলারে পছন্দ করেন জোরে ডাক দেন আল্লাহ। আরো জোরে পবিত্র জবান থাকলে একবার পবিত্র আল্লাহকে ডাক দেন আল্লাহ। আরো জোরে যুবকেরা ডাক দাও আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই ভাষে জায়গা ফাঁকা আছে না? ও যদি কাছাকাছি হতে পারেন আসেন, বহু দূর থেকে আসছি। বরিশাল কাছাকাছির কথা কি অনেক দূর না? আপনাদের এলাকার মেহমান যে বিভাগের ভিতরে শুয়ে আছেন চরমোনাইয়ের হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যে বিভাগে ঘুমাই আছে জমানার মুজাদ্দিদ সারসিনার আলা হযরত পীর সাহেব কেবলা দয়, যে জায়গায় ঘুমাই আছে পাক ভারত উপমহাদেশের ভিতর বড় সর্বশ্রেষ্ঠ মুফাসসির কোরআন, কোরআনের পাখি যাকে বলে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, তিনি আমাদের ওই জেলায় ঘুমাইছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চেনেননি সাঈদী সাহেবের? এটা আমার জেলার। আল্লাহু আকবার কন্যা, এই সেই এলাকা থেকে আসছি, আলহামদুলিল্লাহ কন্যা। তো জায়গা ফাঁকা থাকলে পুরা করেন। একটা আলোচনা শুরু হয়ে গেলে একটা পেরাইলে উঠবেন না, আপনি এমনভাবে থাকবেন যেন আপনার মাথায় এসে পাখি বসে, পাখি মনে করবে এই লোকটা কি গাছ হয়ে গেল নাকি? কত কন্যা কথা ঠিক না? ওইভাবে বসতে হবে না। এটা কি কোরআনের মজলিস না? এখানে একজেল কোরআন শরীফ দেখা যাইতেছে, আপনার চোখে দেখতেছেন তো? তাহলে বলেন এখানে কি পা এদিকে দেওয়া যাইবে? এদিকে পা এদিকে দেওয়া যায়? কোনো কায়দা আছে? কোনো আদব বেয়াদবি করা যাবে বাবা?
বাদাম খাওয়া যাইবে? বাদাম খাওয়া যাইবে না? এক ঘন্টা বাদাম না খাইলে কি মানুষ মারা যায়? মারা যায়। কারা কারা খাইবেন না তুডান? একটু ভালো করে বস যুবক ভাই, একটু আল্লাহ আকবারকে দাঁড়াই যাও, আল্লাহ আকবারকে যুবকেরা দাঁড়াই যাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কই যুবক ভাইরা, এই কয়জন? আর যুবক নাই মাঠে, আর যুবক নাই, আর যুবক নাই। হ্যাঁ উঠবে উঠবে, সবাই ওঠেন, আল্লাহু আকবার। মুরব্বীরা ওঠেন, এবার মুরব্বী ব্যবসা ছাড়া ওঠেন, ওঠেন সবাই ওঠেন, হাত উপরে করেন। স্টেজে যারা আছেন ওটা লাগবে না, খবরদার, আপনারা বসেন, স্টেজে অবস্থা খারাপ। ওঠেন সবাই ওঠেন, হাত উঠে এভাবে নাড়া দেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার এবার হাঁটা দেন, আমার দিকে হাঁটা দেন তো, দেখি কি কত দূর আগাইতে পারেন। আগান আগান, এদিকে এসে, এদিকে আসিস না, তাই স্টেজ উঠবি না। পিছনের লোকেরা আগান, পিছনের ভাইরা আগান আগান। দেখেন ফাঁকা জায়গা রাখেন না। আলহামদুলিল্লাহ লিখতে আরবিতে 8টা অক্ষর লাগে। কয়টা অক্ষর বাবা? বেহেশত কয়টা আপনারা জানেন? কয়টা? কোন বান্দাবান্দি যদি শুকরিয়া অন্তরে অন্তরস্থল থেকে আবেগ ভরা মহাব্বতে যদি শুকরিয়া আওয়াজ দিতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে, সাথে সাথে আল্লাহ পাক 8টা বেহেশতের দরজা খুলিয়ে দেয়। এ কথাগুলো যা বলতেছি বিশ্বাস হয় তো আপনাদের? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বী কথার উপরে যারা বিশ্বাস করবে তারা প্রত্যেকেই ইমানদার। আর যারা নাস্তিক, যারা বেঈমান, যারা খোদার দুশ্মন, নবীর দুশ্মন, আলেমের দুশ্মন, তারা কিন্তু বলে যা দেখি না দুই নয়নে বিশ্বাস করি না, গরুর বসনে কি হইলে সাউন আবার মেয়া মোড়ামুড়ি করিল না, এই বহু দূর থেকে আইছি, কথা হয় না কা বহুদূর না। নদীর পারের মানুষ মোরা মগবাড়ি বরিশাল। কত বরিশালের বক্তা আলেম সারা দেশ দেখেন, এক সাইড হিসাবে চিন্তা করেন, সারা দেশে মানুষ আছে না, পাগল না? কবর উপরে যে উপরে পড়ছে, কই যান আপনি আমাকে গিয়া? আল্লাহ আকবার কন না। কেমন মহব্বত, কত ভালোবাসা। এই ভালোবাসা মহব্বত একমাত্র কাকে পাওয়ার জন্য? কাকে পাওয়ার জন্য? এই জন্য আমরা আল্লাহর জন্য কাউকে ভালোবাসবো, আবার আল্লাহর জন্য কাউকে খারাপ জানবো, ঠিক না? তা আল্লাহর বান্দারা পুরো নষ্ট করে ফেলেছে। আল্লাহ একটু ইলেকট্রনিক জিনিস তো একটু জিকির করেন, ধৈর্য ধরে দেখেন আল্লাহ ঠিক করে কিনা। আল্লাহ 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 ডাকেন, তারে ডাকেন না বাবা, তারে ডাকলে এই জায়গা পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ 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 আল্লাহ। জিকির অভ্যাস নাই মনে আপনাদের না? এটা অভ্যাস থাকা লাগে। আল্লাহ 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 আল্লাহ। যেই দেশের যেই ভাও, কথা কয় না, যেই দেশের যেই বাও বিছানায় ঘুমাবা, ধুইবে না পাও। কথা কয় না কা? যেই দেশের যেই বিছানায় উঠবা ধোবা না পাও। কথা বলছেন নাই? যেই দেশের যে পাও, এক দেশের গুলি আর এক দেশে বলে গালি। কথা বলছেন নাই? আমাকে বরিশাল যে ভাষা বলে আপনারা তো বললে বুঝবেন না, কষ্ট হইবেন আপনাদের। একজনে কয় চালাকি করে কয় বলেন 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 তো আপনি আত্মা কাকে কয়? আত্মা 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 শুনছেন? এখন কয় যে আমি পারতাম না। কথা বলছেন? আত্মা শোনেন? আত্মা ওই যে আগের মাটিতে ফ্যান গালতো না মহিলারা, ভাতের মার, এই ভাব হয়েছে ওইটার আমরা মাটির যে ছিল না, ওইটা আমাকে বরিশাল এলাকা আত্মা। ঘরের বারান্দা আছে না, ঘরের বারান্দা আমরা কই হাইট নিয়া। আর ওই যে মহিলারা পাকের মানে যে সময় শীতের সময় ওই যে বাড়ির পাকের ঘর থেকে যে ভিন্নভাবে যে ই করে না, চুলা বানায় না, পাকের ঘর বানায় না, চতুর্পাশে বেড়া দেয় না, আমরা কই আউলি। কথা বলছেন নাই? আল্লাহ আকবার কান্নাকা। এ বাদাম বিক্রি করে কেন ধরেন ওনারে, বাটপার। আল্লাহ আকবার কান্না। বেচার জায়গা হয় না, চিন্তা করে জান্নাতের বাগানে ঢুকছে বাদাম বেচতে। বাদাম বাদাম বাবু কাঁচা বাদাম, কথা কয় না? আমার কাছে নাই তো বাবু ভাজা বাদাম, বেগাই সেগাই কয়, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। কথা কয় না? এটা কি বাদাম বিক্রি করার জায়গা? হাফাতুমুল মালাইকা, বর্তমানে এই প্যান্ডেলের চতুর্পাশ রহমতের ফেরেশতারা আটকেই ফেলাইছে। আপনি দেখেন আর না দেখেন, বিশ্বাস করা লাগবে। যদি আপনি ইমানদার হন, আমার প্রতিটা কথা পক্ষে যদি একটা আয়াত একটা হাদিসটাকে বিশ্বাস করে এই ময়দান থেকে যাওয়া লাগবে, তাহলে আপনি ইমানদার নচেত বেঈমান। কথা হয় না? মানা লাগবে কি লাগবে না? যা কোরআন হাদিসে আছে তা মানা লাগবে না? না মানলে তার ইমান থাকবে? কথা কয় না খা। এখন বইয়ের মধ্যে লেখছে বাজার, এক ছেলে যদি ভাবে যে আমি আসলে শরীরের গঠনের দিক দিয়ে ছেলে হইলেও আমি আমার মনে মনে আমি মাইয়া, আপনারা শুনছেন ঘটনা, তাহলে নাকি ওর নাকি মাইয়া। নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ একটা কল, নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ একটা বলেন না। আমি কিন্তু ওরা অন্য লাইনের কথা বলতেছি না, এটা আর কি বইতে দেখলাম। শরীফ থেকে শরীফা, মনির থেকে মনিরা, করিম থেকে করিমা, আসে না আসে না আসে না। আর একটা মেয়ে যদি ভাবে আমি শরীরের দিক থেকে আসলে মেয়ে হইল, আমি মনের দিক থেকে আমি সেরেফ একটা পুরুষ, এটা হয় কোনোদিন? আল্লাহ পাক ভিন্ন ভিন্ন মেশিন গান দিছে না, পাশপাতি দিছে না, কথা কয় না, কথা কয় না। এগুলো রাখবে কোথায়? রাখার জায়গা আছে?
এই বাটপারের আবার রাখার জায়গা করছে বর্তমানে খুলনা, আর ভারতে গেলে নাকি ওগুলো কাটা যায়। কথা কয় না গা? এদের নাম দিয়েছে ট্রান্সজেন্ডার। আছে কি নাই আপনাকে বাজারে আছে কিনা আমি জানি না। ওই যে একদল হাটে বাজারের মধ্যে আর বলে টাকা দিবি কিনা বল, কথা কয় না গা? টাকা দিবি কিনা আছে না, বলে না, বলে না। এই যে এইভাবে এইভাবে করে একটা কায়দা আছে না, তা টাকা দিবি কিনা বল। সরমনার মুরিদার তাবলিগ চেনে না, টাকা নিয়ে সারে। আপনি যদি বলেন যে আমি হুজুর কবে, তাহলে 500 টাকা দিবি। যদি বলেন আমি তাবলিগে চিল্লা দিছি, তাহলে 1000। কথা কয় না গা? আছে না, আছে না? তো বাজান এগুলো চলতেছে। আল্লাহর কাছে দোয়া করেন, আখিরি জমানা তো শেষ জমানা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মসজিদ ভরা মুসল্লি থাকবে, ইমাম সাহেব সহ কাফের। কথা কয় না, কথা কয় না। মসজিদ ভরা মুসল্লি থাকবে, ইমাম সহ কি কাফের। হাদিস কিন্তু সহি, মিথ্যা কথা না। সকালবেলায় নামবে ইমান লইয়া, দুপুর বেলায় উঠবে বেঈমান। কচু পাতায় যেমন পানি টল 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 করে বাবা, ইমান রাখা ওই রকম হয়ে যাবে। কথা কয় না, হইতেছে না? বর্তমানে চলতেছে না? চলে কি চলে না? এই জন্য বাজান ইমান রাখা লাগবে কি লাগবে না? এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান যারা এখনো রাস্তার চতুর্পাশে বাজারে গাজারে দোকান পাড়ে আসেন, জান্নাতের বাগানে আসেন, হাদিস শরীফের ভিতরে পাওয়া গেছে হাফাতুমুল মালাইকা, এই প্যান্ডেলের চতুর্পাশে এখন রহমতের ফেরেশতারা একজনার কাঁধে একজন, একজনার কাঁধে একজন, একজনার কাঁধে একজন, এভাবে করতে করতে আর শাহজিম পর্যন্ত আটকেই ফেলাইছে। আর একটু জোরে সুবহানাল্লাহ কওয়া যায়? যারা বিড়ি খায় তারা কিন্তু সুবহানাল্লাহ জোরে কইতে পারে না, কারণ ওই বিড়ির সেন্ট আছে না মুখে, সুবহানাল্লাহ বলতে গেলে সেন্টটা বাইরে যায়। বাইরে গেলে তো পাশের লোককে কিরে তামরাটা তুই এ জায়গায় চুকা, কথা হয় না কা? তাই যারা বিড়ি টিড়ি খান না, যাদের মুখ পবিত্র, একটা জোরে ডাক দেন সুবহানাল্লাহ, আরো জোরে খান সুবহানাল্লাহ। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া যাইতে হবে এসব কিছু ফালায়া, যাইতে হবে এসব কিছু ফালায়া, প্রাণ পাখি যাবে যে চলিয়া, শূন্য খালি রাখবে আমায় শোয়ায়া, শূন্য খাসা রাখবে আমায় শোয়ায়া, লাশটি আমার পরে রবে বাড়ির আঙিনায়, ছেলে মেয়ে কাঁদবে আমি না থাকায়। বাজান আমার মাওলারে ভালো লাগলে আর একবার ডাক দাও আল্লাহ। তাহলে একজন বক্তা দাওয়াত দিছে, আল্লাহ ছাড়া কিছু জানেই না, আল্লাহ ছাড়া কিছু জানেই না, আল্লাহ ছাড়া কিছু নাই, জানবো কি? কথা হয় না, আল্লাহ ছাড়া কিছু আছে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার মাওলা ছিল, আমার মাওলা আছে, আমার মাওলাই থাকবে, তোরা থাকবি না। কেউ থাকবে? আসমান থাকবে না, জমিন থাকবে না। বাজান আল্লাহু আকবার, কোনো ক্ষমতাধর লোক দুনিয়ায় থাকবে না। জোরে বলেন থাকবে কেডা? ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, হামান কারুন থাকতে পারে না। বাজান কোন দুনিয়াদার মানুষ আল্লাহু আকবার কেউ থাকতে পারবে না। যাওয়া লাগবে, কথা ঠিক কিনা? কিন্তু মনে বুঝে বুঝে আসে না যে যাওয়া যে একদিন লাগবে, যাওয়া যে একদিন লাগবে, এই কথাটা মনের মানাইতে অনেক সময় লাগে। কথা হয় না? বক্তা সব জানে যে আমার এইভাবে দিন চলতে থাকবে, পোস্টার হইবে, মাইকিন হইবে, হাজার হাজার মানুষ আসবে, আমার ভক্তবৃন্দ, আমার বয়ান হবে, এইটা বক্তার ধারণা। আসলে বক্তা জানে না যে তারও একদিন কি যাওয়া লাগবে। চেয়ারম্যান জানে আমার এভাবেই চলবে, চেয়ারম্যান সাহেবও জানেন আমার একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিয়ে ধাক্কা দিয়ে টাস করে ফালাই দেবে। কথা কয় না কা? আমারও যাওয়া লাগবে, মেম্বার সাহেব জানে তারও যাওয়া লাগবে, বাজান সরকারেরও যাওয়া লাগবে, বাজান সবাই যাওয়া লাগবে, যাওয়া সত্য, কথা কয় না কা? এখন এইটা অন্তরের মধ্যে বসাইলে তো লাগবে, এই বসাবার জন্য ওয়াজ নসিহতের ব্যবস্থা, কথা হয় না? আর কোনো মাকসাদ আছে? আল্লাহর বান্দার এলাকার যুবকেরা রে, যারা রাস্তাঘাটে ঘোরো যুবক, আয় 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 বাবা, প্যান্ডেল আইসা বসিয়া দেখো, এখানে বসতে দেরি, তোমার সগিরা গুনাহ মাফ হইতে দেরি হবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু মাঝে মধ্যে তাকবীর দিয়েন। যারা মানুষরূপী শয়তান তারা তাকবীরের জ্বালা সহ্য করতে পারবে না, ময়দান থেকে চলে যাবে। কথা কয় না। আর ওরা চলে গেলে বয়ানের তাসির ভালো হইবে, হেদায়েতের দরজা টাস করে মাওলা খুলিয়ে দেবে। আপনারা বলেন হেদায়েতের মালিক কিনা? মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ। এটা কিন্তু পীরে গো কথা না, আল্লাহর আয়াত, কোরআনের আয়াত। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহ। হেদায়েতের একমাত্র মালিক কে? কোন পীর, কোন বক্তা, কোন মুফতি মুহাদ্দিস, কোন ডাক্তার ডক্টর, কোন প্রফেসর, তাহলে হেদায়েতের মালিক কে? তা ভালো করে বলেন, হেদায়েতের মালিক কে? তাহলে বোঝা গেছে কোনো বড় বক্তা হেদায়েত দিতে পারবে? কোনো মুফাসসিরে কোরআন হেদায়েত দিতে পারবে? হেদায়েতের মালিক কে? আরো জোরে কর। হেদায়েতের মালিক যদি আল্লাহই না হইতো, কোন নবী রাসূলের কাছেও যদি হেদায়েত থাকতো, তাহলে আমার নবী তার আপন চাচাদেরকে হেদায়েত দিতে পারতো না? আবু তালেব, আবু লাহাব, আবু জাহেল, এই বদমাশগুলা সারা জনম নবীকে জ্বালাইছে, কোনোদিন হেদায়েত পায় নাই, বেঈমান হইয়া মরছে। কথা কয় না কা? ঠিক না ঠিক? জোরে বলো। বর্তমান জমানার ভিতরে একদল আছে, এত ওয়াজ নসিহত শোনে, এত বয়ান শোনে, এত আলেমের কাছে যায়, আল্লাহর বান্দার চোখে পানি নেই। কথা কয় না, চোখে পানি আছে, সীমা রয়ে গেছে, সীমার। বয়ান শুনতে শুনতে আমাদের বরিশালে একটা কথা আছে, অল্প শোকে কাতর বেশি শোকে, এটা আপনাগুলা কেউ বলে, অল্প শোকে কাতর বেশি শোকে পাতর। একদল মানুষ এখন এমন হয়েছে, ও হ্যাঁ, একদল মানুষ এমন শুনতেছে, এখন বয়ান শুনতে শুনতে আল্লাহর বান্দাদের এখন দিল পাথর হয়ে গেছে, আমল আকলাক করে না, কথা কয় না কা? এই জন্য বাজান বয়ান শোনা লাগবে ওই সমস্ত আলেমের যাদের বাজান বয়ান শুনলে আমল হয়। কথা কয় না দরকার আছে কি নাই? এক বক্তা 3 দিন তাফসির করছে, 3 দিন রে, 3 দিন তাফসির করছে, 3 দিন তাফসির করছে সূরা ইউসুফ লইয়া। আপনার সূরা ইউসুফের তাফসির শুনছেন কিনা? আপনাকে যদি ধৈর্য থাকতো আর আদব ভক্তি নিয়ে যদি বসতে পারতেন তো একটা জিনিস শুনাই যেতাম ইনশাআল্লাহ। আল্লাহু আকবার কর না। এ অনেকে পাও মোড়াই দিছে, আমি দেখতেছি জায়গা থেকে বই হইয়া মনে করছে আমি কিছু দেখি না। হ্যাঁ, ওই শিক্ষক এক নাম্বার শিক্ষক, কোন ছাত্র কি করে ওটা সব উনি এখান থেকে অবলোকন করতে পারে। কথা কয় না কা? আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, সাথে সাথে বলেন সাল্লাল্লাহু, এটা বলার সাথে সাথে 10টা রহমত নাজিল হয়। আরো জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান। 10টা বিপদ কাইতে যায়।
10টা বালা মুসিবত কাইতে যায়। তাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে মনে চায় না, বললেই রহমত নাজিল করে কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করতেছে, বয়ানের মাঝে বলতেছে কদ্দিমু আগাও, আবার বয়ানের মাঝে বলে কদ্দিমু আগাস না কেরে বেটা, আবার বয়ানের মধ্যে বলে কদ্দিমু আগা, তাড়াতাড়ি সামনে আগা। সাহাবারা বলতেছে এত আগায়, হুজুর আগাইতে বলে, সাহাবারা আগাইতেছে, আবার আগাইতে বলে, আবার আগাইতেছে। এক পর্যায়ে আগাইতে আগাইতে সামনে কোনো জায়গায় নেই। এখন সাহাবারা হুজুরের কথা মানার জন্য বাজান জায়গা না থাকার পরও এইভাবে অনেক সাহাবারা এইভাবে সামনে উকি দিতে আছে, কারণ হুকুম দিতে আছে কে? সর্দারে দোজাহান, সর্দারে দোজাহান, তিনি হুকুম দিতেছে। এখন জায়গা না থাকলেও তো দেখাইতে হবে যে হুজুর আপনার হুকুম আমরা কি করতেছি, মানতেছি। তার হুকুম অমান্য করলে বেঈমান হইয়া যায়। কথা কয় না। এক ইঞ্চি পরিমাণও যদি হুকুম অমান্য করেন, যত বড় ক্ষমতাধর হও, আমার নবীর শানে এক বিন্দু পরিমাণ যদি বেয়াদবি হয়, ও সাথে সাথে টাটকা বেঈমানের বাচ্চা হয়ে যায়। কথা কয় না, ঠিক না বা ঠিক? জোরে বলো।